ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিপিএলে এবার সময়টা মোটেও ভালো কাটেনি জহুরুল ইসলামের। আঙুলের চোটের কারণে দর্শক হয়ে থাকতে হয়েছে প্রিমিয়ার লিগ টি-20তেও। এবার মাঠে ফিরলেন প্রিমিয়ার লিগের একদিনের আসরে। মাঠে ফিরেই প্রথম ম্যাচে পেয়ে গেলেন সেঞ্চুরির দেখা। ঢাকা প্রিমিয়ার লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেন জহুরুল ইসলাম। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শুক্রবার আবাহনী লিমিটেডের এই ব্যাটসম্যান করেছেন ক্যারিয়ার সেরা অপরাজিত ১২১ রান। বিকেএসপির বিপক্ষে এদিন ইনিংস শুরু করতে নেমে শেষ পর্যন্ত খেলেছেন জহুরুল। উইকেটটা ব্যাটিংয়ের জন্য বেশ কঠিন ছিল, তবে তারপরেও নিজেকে মানিয়ে নিয়েছেন তিনি। টসে হেরে ব্যাটিং করতে নেমে আবাহনী শুরুতে বিপদে পড়েছিল। ৫৩ রানে ৪ উইকেট হারিয়েছে তারা। এরপর দলের হাল ধরেছেন জহুরুল ইসলাম। ১৪৭ বলে ১২১ রানের অপরাজিত ইনিংস খেলেছেন তিনি। জহুরুল ইসলামের দুর্দান্ত সেঞ্চুরিটি সাজানো ছিল ১৩টি ৪ ও ১টি ছক্কায়। মোটামুটি আবাহনীকে এগিয়ে নিয়েছেন তিনি। এছাড়াও জহুরুল ইসলামের সঙ্গে দারুণ জুটি গড়ে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন জাতীয় দলের অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। আবাহনীর অসাধারণ জয়ের দিনে নিজের ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন জহুরুল ইসলাম।